সিলেটি, আমি বাংলাদেশের সবাইকে বলতেছি না, সিলেটিদের বলতেছি, আমরা we are not beggar. বিমান কোনো পৃথিবীর এত বড় এয়ারলাইন্স হয়ে জানে, আপনারা বয়কট করুন। এক মাস বয়কট করতে পারলে, এক মাস বয়কট করতে পারলে, আপনারা দেখেছেন তরমুজ ব্যবসায়ীদের দেখেছেন যে পনেরো দিনের সব তরমুজ ড্রেইনে চলে গেছে। সুতরাং আপনারা এক মাস বয়কট করতে পারবেন, ওয়াদা করতে পারবেন, এক মাস বয়কট করে সব ঠিক হয়ে যাবে। আমি মাননীয় প্রধান অতিথিকে আরেকটা অনুরোধ করতেছি। মাননীয় প্রধান অতিথি, আপনি যেহেতু ফরেন অ্যাফেয়ার্সের চেয়ারম্যান এবং আপনার বিশিষ্ট বন্ধু হচ্ছেন বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী, এবছরে বিমানমন্ত্রী, আপনি সিভিল এভিয়েশন থেকে একটা পারমিশন নিয়ে আসেন। আমার মনে হয় এই অর্গানাইজেশনই একটা কমপ্লিমেন্টারি লাউঞ্জ করে দিবে সিলেট এয়ারপোর্টের ভিতরে। আপনি শুধু স্পেসটা দিবেন। এই লাউঞ্জে যারা অ্যারাইভাল বা ডিপার্চার, তারা ফ্রি অফ কস্ট ওখানে বসে একটা কফি খাবে বা বসবে, একটা বসার জায়গা চাচ্ছে, আর কিছু নাই। আমি এই অনুরোধটা আপনার কাছে জানাচ্ছি। একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে আসে একটা সাধারণ মানুষ, অরাজনৈতিক মানুষ, আমরা যারা স্যার আপনারা যারা আছেন তারা তো ভিআইপি সার্ভিস দিয়ে আমরা।
কার্যকর ইমপ্লিমেন্ট আমরা দেখতে পারবো। একই সাথে আহাদ ভাই খুব প্রকাশ করে যে প্রবাসীদের এই অভিযোগ পড়েছে, এটা এটা অ্যাড্রেস হয়েছে। তাহলে আসলে এই যে।
জনাব এ কে আব্দুল মোমিন, আবুল রহমান হাবিব।
Mubarak Ali Bhai, President of uh, Newham. Really happy that they have joined us, like all as well. Able to um, get everybody on stage, but um, we just want to mention a few people attending. I know it's very busy for everyone on a weekday.
আশ্বাস দেওয়া হয়, শুধু আমরা আশ্বাসের মধ্যে থাকি, কার্যকরী হয় না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you so much.
থাকে আর বিশেষ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে অসুবিধাটা কল্যাণ পরিষদ তারা আয়োজন করেছেন, তাদের অনেক দাবি দেওয়া আছে, তারা মানুষের জন্য। মিটিং ওনার সাথে আরেকটা মিটিং গেছিলাম, এই যে ভালোবাসার বন্ধন, এইটাকে দৌড়ি না, ওনার প্রতি মানুষের ভালোবাসা ভালোবাসা এবং।
রহমান হাবিব আমাদেরই এক ভাই, লন্ডনে লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগ করতেন, আমাদের কাজ কাজ করেছেন। বর্তমানে উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করতেছেন। আমাদের মধ্যে আরও একজন অতিথি পরবর্তীতে বাংলাদেশে এসে সিলেট এক থেকে এমপি নির্বাচিত হয়েছেন এবং উনি আমাদের একজন।